আজকের ভিডিওটা একটু আলাদা, কারণ আজকে হচ্ছে চড়ক পূজো, আর চড়ক পুজোর মেলা দেখতেই যাব। তাই ভাবছি মনকে কোন জামাটি পরিয়ে নিয়ে যাব। আমি যখন ছোট ছিলাম আমার জন্য এরকম নববর্ষের আগে 3 থেকে 4টি জামা হতো, আর আমার মনোর জন্য 4-4টি জামা হয়েছে নববর্ষের আগেই। এই যে জামাটি দেখছেন, এই জামাটি দিয়েছে ওর দাদু মনোর জন্য। এই যে টেপ ফ্রকটি দেখছেন, এইটি ওর বাবা দিয়েছে সবসময় ইউজ করার জন্যে, কিন্তু এই যে নববর্ষের সকালবেলায় ভাবছি পরাবো। আর এই যে হলুদ জামাটি দেখছেন, এটা ওর বাবাই দিয়েছে। এই হলুদ জামাটির বাঁ পাশে রয়েছে আরও একটি জামা, যেটা দিয়েছে ওর পিসি। নীলষষ্ঠীর রাতে ওর বাবা গেছিলো পিসির বাড়ি, আর পিসি দিয়েছে নববর্ষের জন্য এই জামাটি। এই 4টি জামার মধ্যেই মনো একটি আজকে পরবে, তো ভাবছি হলুদ রঙের জামাটি পরাবো, কিন্তু ওই যে কনফিউজ রয়েছি কোন জামাটি পরলে মনোকে ভালো লাগবে, তাই গুনছি। আর আপনারা বলুন তো কোনটা পরলে মনোকে ভালো লাগবে। চলুন তাহলে মনোকে রেডি করি, আর আমি নিজেও রেডি হয়ে যাই। এই যে আমি রেডি হয়ে গেছি, আর মনোকেও রেডি করে নিয়েছি। আর আমাদের দুজনকে কেমন দেখাচ্ছে অবশ্যই জানাবেন বন্ধুরা।
হাই এভরিওয়ান, গুড ইভিনিং। আমি রানি, আপনারা দেখছেন happy with মনো চ্যানেলের নিউ ব্লগ। গতকাল রাতে ভিডিওটা দেখেছেন যে মহাদেবের সঙ্গে পার্বতীর বিয়ে হচ্ছিল, তো সেটা রাত্রিবেলা দেখা হয়ে গেছিলো। আজকে আমি যাচ্ছি চড়ক মেলাতে। চড়ক মেলা বলতে খুব বড় করে কিছু নয়, ছোট্ট করে একটা মেলা হচ্ছে এবং সেইখানে যাব আর দেখবো আর আপনার সঙ্গে শেয়ার করব। তো এখন আমি রেডি হয়ে গেছি। আজকে এই শাড়িটা আমি পেয়ার করেছি এই হোয়াইট কালার ব্লাউজটার সঙ্গে, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এখন মনোকে নিয়ে আমি বেরাচ্ছি, তো চলুন। মনো আয় একবার। মনও রেডি হয়ে গেছে। মনোকে কেমন লাগছে? তাহলে যাওয়া যাক।
হ্যাঁ।
আমাদের সাথে ওই যে একজন চলে গেল, ওরাও যাচ্ছে দুই ভাই বোনে। তো ওই দুই ভাই বোনে এসছে আর আমার মনো, টোটাল চারজন যাচ্ছি চড়ক মেলায় চড়ক পুজো দেখতে। চলুন আমাদের সাথে আপনারাও যাচ্ছেন, তো চলুন তাহলে বেরোনো যাক।
সোনা সোনা করে ছোটবেলা আমি এইভাবে রেডি হতাম বাবার সঙ্গে যাওয়ার জন্যে,
বাট এই যে কপাল, আমার বর এখনো ঘুমাচ্ছে, নিয়ে যাবে না চড়কের মেলায় বা চড়ক পুজো দেখতে, আমাকে একাই নিয়ে বেড়াতে হলো মেয়েকে। চলুন, এখনো টোটো পাইনি, কিচ্ছু পাইনি,
ওটা পিয়াসার দিদি আর এসছে।
গাড়ির জন্য ওয়েট করছি, এখনো গাড়ি আসে না। যদি একটা টোটো পেয়ে যায় ব্যাস নিশ্চিন্ত। প্রায় 4:30 বাজছে, দেখা যাক। আর এই একজন দেখি মুখ দেখান, দিন দিন বড় হচ্ছে আর ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে।
তুমি এখানে যাচ্ছিলাম।
বেকার পেয়েছি এতক্ষণে।
রানী রানী, মানজিবিদের সঙ্গে আমরা তো এখানে বসে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন আগে।
হ্যাঁ, অনেকদিন আগে।
টেকার থেকে নেমে পড়েছি চারজনে, আর হাঁটা পথ মাত্র 2 মিনিট, তাই জন্যে হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি। আর মনো আর ওই যে দুই ভাই বোনের সামনে হাঁটছে। তো এই সরু পথ দিয়ে এখন যাচ্ছি সেই বাবা ভোলানাথের মন্দিরের সামনে, আর সেখানেই চড়ক হচ্ছে। আর চড়কের মেলাটা না এখান থেকে একটু দূরে। চলুন আগে চড়কটা আপনাদের দেখাই, কারণ চড়ক এরপর আর দেখতে পারবেন না, কারণ সন্ধ্যা হয়ে যাবে। আর সেইখানে যে চড়ক হচ্ছিল মেলাটা, সেই মেলাতে কিন্তু চড়ক প্রায় শেষ হয়ে যাবে যেতে যেতে। তো এইখানে ছোট্ট করে যে চড়কটা হচ্ছে সেই চড়কটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখনও সন্ন্যাসীরা ওঠেননি, ওনারা উঠবেন, তার আগে পুজো চলছে। আর এখানে এখন মনো বাতাসা করালো, বাতাসা দেওয়া হলো, যারা সন্ন্যাস নিয়েছিলেন তারাই বাতাসা আর কি ছড়ালো। আর এখানে দেখলাম একটু অন্যরকমভাবে চড়কের মেলাটি হচ্ছে বা চড়ক পুজোটি। তো এই যে রয়েছে দেখলেন দড়িগুলো ঝুলছে, এইগুলোর মধ্যে দুটি করে বাঁশ বেঁধে দিয়েছে, আর তার উপরে সন্ন্যাসীরা বসে পড়েছেন। আর এইভাবেই নাকি ঘোরানো হবে চারিপাশটাতে 2 থেকে 3 বার। আর এইভাবেই নাকি চড়ক এখানে হয়। আর এখানে শুধু এইখানে বলে না, এখানে যতগুলো চড়ক হয় আমাদের আশেপাশে সব এনাকি এরকমভাবেই হয়, মানে এইভাবে বসে। আপনাদের ওখানে কিভাবে চড়ক মেলা বা চড়ক পুজো হয় অবশ্যই জানাবেন কমেন্ট বক্সটিতে। চড়কের পুজো শেষ, এবার শুরু হলো প্রসাদ বিতরণ। আর সকলকে হাতে একটি করে প্রসাদ দিচ্ছে। আমি শুধুমাত্র তরমুজটাই নিলাম, আর মন এখানে একটি বাতাসা তো আগে থেকেই ধরেছিল, আরও একটি পেয়ে গেল। আর তার সাথে রয়েছে এখন তরমুজ। এই যে এই সন্ন্যাসীদের চড়ক দেখা এই প্রথমবার আমার মনোর, প্রথমবার দেখেই মনো খুব খুশি হয়েছে। আর আমাদের ওখানে যেভাবে চড়ক হয় ওটা দেখলে তো মনো আরও খুশি হবে, কিন্তু এইটা দেখেই এখন মন সন্তুষ্ট করছি নিজেকে, কারণ মনোর কাছে এটা বিশাল ব্যাপার, কারণ এটা ওর কাছে প্রথম বছর। আর প্রথম বছরে এত সুন্দর একটা জিনিস দেখলো মনো। আর আমারও ভালোই লাগছে, কারণ আমি অনেক বছর পর চড়ক দেখছি।
আমার মনও চড়ক দেখে ভীষণ খুশি হয়েছে, ওর মুখ দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই। আর আমার একটু একটু রাগ হচ্ছে মনোর বাবাইয়ের ওপর, কারণ মনোর বাবাই আসলে আরও ভালো হতো, এতটা পথ আমাদেরকে হেঁটে যেতে হবে না, এটাই ভাবছিলাম। কপালে আজকে আমাদের হাঁটা লেখা আছে, তাই জন্য হেঁটে হেঁটেই যাব। আর ওই যে দেখছেন ছোটো ছোটো বাচ্চারা উঠেছে চড়কেতে, এখানে নাকি বাচ্চাদেরকে ওঠানো হয়। আমার মনকে ওঠানোর জন্য বলছিল, কিন্তু আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, তাই আর ওঠালাম না। একটু বড় বড় যারা ছিল তাদেরকেই ওঠানো হয়েছিল। তো চলুন, এই যে ভোলানাথের আশীর্বাদ নিয়ে এবার হাঁটা দিলাম, হাঁটতে হাঁটতে যাচ্ছি গ্রামের পথ দিয়ে অন্য একটি গ্রামে যেখানে চড়ক মেলা হচ্ছে। মন তো মহা খুশি এরকম রাস্তা দিয়ে যেতে পেরে, আর ওর হাঁটছে, ওর একটুও কষ্ট হচ্ছে না। এই যে দুষ্টু বাচ্চা, যাকে দিয়েছি বোতলের দায়িত্বটা, আর সেটাও ভালো করে পালন করছে না। ওর দিদির হাতে বারবার ধরিয়ে দিচ্ছে, আর নাই মন আর নাই আমার হাতে। ওর নাকি ভালোই লাগছে না বোতলটা ধরতে। যাই হোক, ছোটোদের মধ্যে এরকম হয়েই থাকে।
হচ্ছে তার মানে
এই ছেলেটা এত বদমাইশ, বোতলটা শুধু ধরতে দিয়েছি, সেটাও ধরে না, বলছে ফেলে দেবো, ফেলে দেবো বলছে।
হ্যাঁ ফেলে দেবো, বোতল ফেলে দেবো। আমার বোতল নয় কেন নেবো?
দুষ্টু ছেলে। আমি ভাবলাম বাড়িতে থাকবে, দিদিকে বললাম আন, দিদি বলছে না গো ওকে নিয়ে যাও না, ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়বে। আমি বিশ্বাস করিনি, এখন এসে বুঝতে পারছি নিয়ে এসে আমার কি দশাটা হয়েছে। এই যে তিনজনে যাচ্ছে আর আমার মেয়েকে খালি খালি বোতলটা ধরে দিচ্ছে, ওইটুকুনি বাচ্চাটাকে বোতলটা ধরাচ্ছে। আর দেখুন পুরো গ্রাম, এটা আমাদের খুব সুন্দর সবুজে সবুজ চারদিকটা। আমাদের গ্রামে একটা কত সুবিধা দেখুন, এরকম মাঠ রাস্তা, এই যে এটা কি বলুন তো, বরবটি সরু সরু হয়েছে, আর এই যে ভেতরে ঢেঁড়স চাষ হয়েছে চারিদিকে সবুজ সবুজ। দেখ আমাদের বাড়ি ওখানে গেলে কি দেখতে পাবি, রোডে রোড, রোডে রোড। গ্রামে একটা জিনিস দেখ কি সুন্দর, চারদিকে ঢেঁড়স ক্ষেত। এই দিকটা সবজি চাষ হয় জানিস আমাদের।
কোথায়?
এই দেখ কি সুন্দর ফুল।
কি সুন্দর ফুল।
এই নে নে নে,
মনের মাথায় ঘুমিয়ে যাবি।
না মাথা খুঁজতে হবে না, দেখ না কি সুন্দর ফুল। এই আয় রে,
আহ, কি সুন্দর গন্ধ।
চলো। এই আম গাছটা কত আম হয়েছে, এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছে। ওই দাঁড়া আমার জন্যে।
আসছে না তো।
হাই, হাঁটতে হাঁটতে সবাই হাঁপিয়ে গেছিলো, আর বসার জন্য বলছে। আর রাস্তা দিয়ে আস্তে আস্তে বাড়িটা পেরিয়ে চলে আসছিলাম। আমার একটা বান্ধবীর বাড়িতে এসে পৌঁছেছে এইমাত্র। জল এসেছে, জল খেয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা বলছি।
ঠান্ডা জল।
ঠান্ডা জল খাও।
হ্যাঁ।
মাথায় একটা ফুল লাগিয়েছে একজন, এই যে মাথায় ফুল লাগিয়েছে, ভালো লাগছে ওকে। আবার তো ভাবছি ফুলের মতন দেখতে ফুল।
বান্ধবীর বাড়িতে ঢোকা মাত্রই চলে আসলো হাতে জলের গ্লাস, সেটা অবধি ঠিক ছিল, কিন্তু তারপরে চলে আসলো এই এত কিছু আয়োজন, যেটা আমার মোটেই ভালো লাগেনি। কারণ হচ্ছে এত কিছু আয়োজন করলে ভীষণ পরিমাণে কষ্ট হবে, সেটাও আমি বুঝতে পারছিলাম। আর সত্যি কথা বলতে প্রথমবার এসছি হয়তো, ওই জন্যেই কাকিমা অনেক কিছু আয়োজন করে ফেলেছে। আর আমরা যাব মেলাতলায়, আর সেটাই ভাবছি যে মেলাতলায় গিয়ে খাবোটা কী, কারণ এইখানে এত কিছু আইটেম সব দিয়ে ফেলেছে, পাঁপড় ভাজা, ঘুগনি, তরমুজ, তো এইগুলো খেতে খেতেই আমাদের অর্ধেক পেট মনে ভরে যাবে। আর মেলাতলায় গিয়ে তাহলে খাবোটা কী, সেটা ভেবে আমরা সবাই হাসাহাসি করছিলাম। আর কাকিমার আপ্যায়ন এত সুন্দর ছিল কি বলবো। কাকিমাকে টাটা বাই বাই করে আমার বান্ধবী আর বান্ধবীর বরের সাথে বেরিয়ে পড়লাম মেলা দেখতে। আর মেলা দেখতে এসে দেখছি মনামিকে। মনামির বাড়ি ঠিক এইখানে একদম কাছেই, 2 মিনিটের হাঁটা পথ। আর ও এসছে ওর শাশুড়িমার সাথে। তো মনকে দেখেই কোলে নিয়ে নিল মনামি এখন। আর মনামির এখন প্রায় ঘোরা শেষ মেলা দেখা, তাই বাড়ির দিকেই যাচ্ছিল। আর সেই সময় আমার সঙ্গে দেখা হয়ে গেছে। এখন প্রায় সন্ধ্যের দিক, প্রায় 7টা বাজছে, আর 7টা 7:30 হচ্ছে। আর আমরা মোটামুটি মেলাতলাটা অর্ধেক ঘুরেই ফেলেছি। আর ঘুরতে ঘুরতে এই যে জিনিসগুলো আমার ভীষণ পরিমাণে পছন্দ হয়েছে, আর সেইগুলোই এখন মনকে কিনে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন আমার মনোর মাথায় একটা ক্রাউন, আর ঠিক ফুল দেয়া, ভীষণ সুন্দর লাগছে না আমার মনকে। তো এইরকম লাইট জ্বলা আমার ক্রাউনগুলো আমার ভীষণ পছন্দ ছিল অনেক দিন ধরে, বাট কেনা হচ্ছিলো না, মনো তখন ছোটো ছিল, ভেঙে ফেলবে সেই ভয়েতে। আর এইটা দেখুন পালক দেয়া, আগেই একটা কিনে ফেললাম, দেখে খুব আফসোস করছি, পালক দেওয়াটা বেশি সুন্দর লাগছিল। আর এখান থেকে দুটো পালক দেওয়া কিনছি, একটা আমার বান্ধবীকে গিফট করব, আর একটা এই যে পুচকে এসছে, ওর খুব শখ অনেক দিনে, তাই জন্য ওর একটা শখ মেটালাম। আর এই যে আমি নিয়েছি একটা হাতে, দেখছো, এইটা আমার ভীষণ পছন্দের, এই যে হার্ট শেপের, তো এইটা আমি আমার জন্যে নিয়েছি, তো সবার জন্য কিছু না কিছু নিলাম। আর এই যে আমার বান্ধবী, আমার বন্ধু আর বান্ধবী বলতে পারেন, তো ওর সঙ্গে এসছি। আর বাড়িতে গেছিলাম, একটু আগে দেখলেন। আর ওর বাড়ি থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথ, তাই জন্য আমরা হেঁটেই চলে এসেছিলাম এই মেলাতলায়। এখন মেলাতলায় এসে ঘুরছি আর অনেক কিছু জিনিসপত্র দেখছি, তার সঙ্গে যেটা পছন্দ হচ্ছে সেটাই নিচ্ছি, মনের জন্য আর নিজের জন্য আর সকলের জন্যই বলতে পারেন।
মেলাতলায় ঘুরতে ঘুরতে এই দোকানটির সামনে এসে দাঁড়ালাম আর ভাবছিলাম মনোর জন্য এখান থেকে সফট টয়েস কিনবো। দেখি দোকানের থেকেও দাম বেশি এখানে, তাই জন্য নিলাম না। তবু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম যদি কিছু দাম ফাম কমায়, বাট দেখলাম দাম তো কমালোই না, প্লাস আরও বাড়িয়ে বাড়িয়ে বলছে, তাই জন্য ভাবলাম না থাক, অনেক কিছু কেনা অলরেডি হয়েই গেছে, আর কিছু কিনবো না। আর মনো এখান থেকে মাত্র এই জিনিসটাই কিনলো, এটার দাম নিল 30 টাকা, কিন্তু অন্যান্য জায়গায় 20 টাকা করে দাম। আর এখানে পাওয়া যাচ্ছিলো না বলে এই দোকানটিতে ছিল বলে শুধুমাত্র এটিই কিনে দিলাম। আর নিলাম এই মিষ্টি গজা ছোট ছোট বাড়ির সকলের জন্যে। এই যে জিলিপিটাও ছিল, বাট নিলাম না, একটু নরম হয়ে গেছে বলে। চলুন টাটা বাই বাই। এই যে বান্ধবী আর আমার বরের বন্ধু, ওরা দুজনেই ছিল আমার সাথে। এবার টোটোতে উঠে পড়ছে, দীপ্ত টোটো পাঠিয়ে দিয়েছে, আর টোটো করেই যাব বাড়ি। আসার সময় অন্ধকার ছিল না, তখন ছিল আলো, তাই হেঁটে চলে এসেছিলাম, কিন্তু রাত্রি হয়ে গেছে, তাই জন্যে টোটো করেই বাড়ি যাব। আর এখন না একটু একটু জোরে জোরে হাওয়া দিচ্ছে জানেন, আর এখানে গান চলছে বলে তাই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না, একটু পরে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। যে
চৈত্রের শেষে ঝড়টা কিভাবে উঠছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর টোটোয় ওঠার পর ঝড়টা হালকা করে উঠেছে, জাস্ট মাত্র এই হলো। আর এর আগে না দুবার কারেন্ট গেছে অলরেডি। আর এই রাস্তা দিয়ে যাব ভাবছিলাম যদি হেঁটে যেতে হয় তাহলে আমাদের কী অবস্থাটাই না হবে, নাজেহাল হয়ে যেতাম হয়তো, বা যাওয়াই হতো না, অনেক রাত হয়ে যেত। তো যাই হোক, দীপ্ত টোটোটা ভাগ্যিস পাঠিয়ে দিয়েছিল। এখন এই যে দুই ভাই বোনের টাটা বাই বাই আপনাদের করে দিল, কারণ ওরা বাড়ি চলে যাবে। আর
বাড়ি ফেরার সময় ঝড় উঠে গেছে, বৈশাখ মাসের শেষ, তাই তো রে? এই বলছি সরি, চৈত্র শেষ, চৈত্র শেষ, আজ লাস্ট দিন, ঘুরে ঘাড়ে বাড়ি যাচ্ছি। চৈত্র শেষে এখন উঠে গেল ঝড়, চারদিকে ঝড়ে ঝড়, হাওয়ায় হাওয়া দিচ্ছে, পাতা পড়ছে একদম, মাথা বেশ টুকুস করে টাম পড়ে যাচ্ছে, ওটা পকেটে নিয়ে চলে যাবো। কালকে নতুন বছর আমাদের, নববর্ষ, বাংলা নববর্ষ। অন্ধকার। ও মনে চলে এসছে। ঘন্টাখানেক আগে বাড়িতে এসেছি, মানে ওই 8টা 10-15 নাগাদ বাড়ি এসেছি। আর আসার সময় ভীষণ পরিমাণে ঝড় উঠে গেছিলো, আর মানে সারা রাস্তা অন্ধকার, কারেন্ট চলে গেছে। যে টোটোতে উঠেছিলাম সেই গাড়িওয়ালা আর কি রাস্তা চিনতে পারছিল না। তো যাই হোক, রাস্তা চিনে চিনে আমরা আসলাম। তখন বাজে প্রায় 8টা 15 দিক। আর এসে দেখছি কারেন্ট চলে গেছে। যাই হোক, এখন কারেন্টটা আসলো। আর ফোনের চার্জ প্রায় শেষ হয়ে এসেছে, ফোনের চার্জটা দেবো। তো ভিডিওটা শেষের দিকে একদম বলতে পারেন। আর মনো কী কী কিনেছে সেটাই দেখাবো। ভাগ্যিস কারেন্টটা আসলো তাই, নাহলে দেখাতে হয়তো পারতাম না। আর কালকে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের তো ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। তার আগে আপনাদের দেখাই যে আমরা মেলাতলা থেকে কী কী কিনেছি। এই একটা লাইট কিনেছি, যেটা এখানে জ্বালাচ্ছিলাম, আপনারা দেখেইছিলেন। এই যে লাইটটা খুব সুন্দর দেখতে, একটা হার্ট শেপের লাইট, ভীষণ সুন্দর। আর এটা তিনটে সুইচ আছে, বন্ধ করলাম। আর মনো দেখাবে এবার এইটা, ধরো দেখো মনো,
আমি দেখাচ্ছি তোমাদেরকে।
ঘোরা।
এই দেখো, এই দেখো, এইটা কেমন, এইটা হলো এরকম, এইদিকে ঘুরলে বন্ধ হয়ে গেল, আর এইদিকে ঘুরালে হয়ে গেল।
এদিকে ঘোরালে হয়ে গেল, এদিকে করলেই বন্ধ হয়ে যায়। আর আর একটা কিনেছি, এই যে কি সুন্দর দেখুন।
এই দেখো, এইটাও জ্বলবে, দেখবে তোমরা।
না
এই দেখো কেমন করে জ্বলে এখানে, এখানে তুলতে দেখো কি সুন্দর।
এই যে এখানে সুইচ। হ্যাঁ হ্যাঁ, মানে কি মাথায় যদি মনে হয়, মাথায় মতো মনে মাথায় যদি, ওই বাবারে, এদিকে এসে দেখ, আমি পরিয়ে দিই, আমি পরিয়ে দিই, এদিকে এসো, এদিকে এদিকে এসো।
এখানে এই দেখো কেমন লাগছে। এই দেখো আমি কি।
আমার মনকে প্রিন্সেস লাগছে না? পুরো প্রিন্সেস লাগছে আমার মনকে। চলুন বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে। তো আজ মতন টাটা, বাই বাই। আর তার আগে বলবো, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।